জিবরিল চিবরিল মালাকুল মৌত অপেক্ষায় আছে অনুমতি অপেক্ষায় আছে বুকে হাত রাখার জন্য কিন্তু এক প্রশ্ন এখনো চোখে পানি বলছে সেটা কি বলে ফমানলি বা দিলি উন্মতি আমার পরে আমার উন্মতকে বুকে জড়ায় একে রাখ পাহারাদারি কে করবে আমার উন্মতকে কে দেখা রাখবে চোখে চোখে কেরাব আল্লাহ জবাব পাঠাইছেন লাহ আতরুক উম্মত ফারদা। ফরদা আপনার উম্মতকে আমি একা ছাড়বো না আমি দেখা আব আমি আমি দেখা রাখবো ওই রসুল চলের মনে উঠছে একটু শোনায়া দেই ওই রসুল উনি আমাদের জন্য কাঁদতে কাঁদতে যাইতেছেন কে মাঠে উঠবে কবর থেকে উঠবে জিবরিল ইসলাম উঠাবে প্রথম আমাদের নবীজি উঠবে আর আগে কেউ উঠবে না আউলু মায়ান সক্কুল আর জমিন ফারবে উঠেই জিজ্ঞেস করবে জিবরিল আইনা উন্মতি আমার উন্মাদ করি বলবে এখন পর্যন্ত কেউ উঠে নাই উঠেই উন্মাত আজকে ইউনিয়ন পরিষদের একটা চেয়ার পাওয়ার জন্য আমার জাতি মরতে রাজি মারতে রাজি মাকামে মাহমুদ রাখা থাকবে ডাইন পাশে আল্লাহ নিয়ে যাওয়া হবে আল্লাহ হুকুম দিবে মাকামে মাহমুদে বসেন হাত রাইখা দাঁড়ায় থাকবেন বলবেন বসেন না কেন তো বসলে আমার উম্মতকে পানি পানিকে পান করাবে মিশনের পাশে যে মনিটরিং কে করবে পাল্লা যদি সামনে না ঝুকে তো আমি হাত উঠাবো তো উঠাবো কোথায় পাল্লা সামনে না ঝুকলেই না জুকলেই আমি হাত উঠায় দিব আপনার অঙ্গীকার আছে সাল তা সাফি তু সাফা। আমি চাইলে নাকি দিবেন সুপারিশ করলে নাকি মঞ্জুর করবেন আপনার প্রতিশ্রুতি আছে লা লাউজি তো আমার উন্নতের ব্যাপারে আপনি আমাকে লজ্জিত করবেন না দুনিয়াতে বইলেই রাখছেন সাউফা ইউফিক আর রব্য বা আপনি আমাকে রাজি কোড়া ছাড়বেন আমিও দুনিয়াতে বইলা আসছি লন আর বা হাত্তা ইয়াকুনা ওয়াহেদিন উন্মতি ফিন্নার আমার একজন উন্মত জাহান নামে থাকা পর্যন্ত আপনার উপরে রাজি হব না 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 আমি চেয়ারে বসবো না আমি তো মিজানের কাছে ছুটা যাব ওইখান থেকে আবার পলসেরাতে ছুটা যাব উম্মত ফাইসা গেল কিনা ফাঁসতে দেরি দূরতের গাঠি মাথায় দিয়া পার করাইতে দেরি করব না এই জন্যই তো বলছেন শুক্রবারে আমার উপরে বেশি বেশি দূরত পড়ো আমার উপরে বেশি বেশি উম্মত তো একশো বার পড়ে ডেলি এরকম লোকের সংখ্যা এখানে কমই হবে ঠিক না যুবক তোমাদের পায়ে হাত রাখি হ্যাঁ তোমরা তো মনে হয় দিনে একবারও পড়ো না অথচ দূরত্ব সহজ আল্লাহ সাল্লি আলা মুহাম্মাদ এতটুক করলেই হয় এতটুক করলেই হয় ওই নবী কেয়ামতের মাঠে হায় হায় একজনও বলবে না আম্মা যান জিজ্ঞাসা করতেছিল কেয়ামতের বিপর্যয়ের কথা আল্লাহ রসুল বলতেছিল আয়েশা আয়েশা এক চিত্র তোমাকে শোনাবো কান্নি আন্দুর মুসা মোতালাফিফুন্ডি ও মুদিল আর্শ امی جنو ای دریش دیکھتے سی موسیٰ علیہ السلام آرو کھوٹی دورا چت کار دیتے سار بولتے سے ربی لا اسالو کا امی ولا اسالو کا اختی اس کے ماں کے چائنا بون کے چائنا اسالو کا نفسی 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 آما کے بات چاہتے دن محمد الرسول اللہ چت کار دیبار دورا ہی تھا ربی رب امتی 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 امتی, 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 امتی উম্মত নবী ছিল আমি তো বলি যুবকদেরকে সারা রাত্র চুলের স্টাইল তালাশ করে যুবকরা দুই ঈদের আগে চুলের স্টাইল তালাশ করতে থাকে নেটের ভিতরে আবার রাত্রে ওটাকে তালাশ করা যেটা পছন্দ হয় ওটাকে আবার স্ক্রিন শট দেয় সকালবেলা নিয়ে যায় সেলুনে বলে তোমার এইখানে রাখা স্টাইল আমার পছন্দ না আমি নিজে একটা নিয়ে আসছি মোবাইলে এই স্টাইলে চুল কেটে দিবে টাকার কোন রসুল সাল্লু আলাইহাল্লামের চুলের স্টাইল তালাশ করতো আর সেলুনে নিয়ে যদি বলতো এই স্টাইলে আমাকে চুল কেটা দিবি যদি সেলুন আলা বলতো এটা আবার কোন স্টাইল এটা তো ইউরোপেরও না আমেরিকারও না এটা আবার কোন স্টাইল বলে এটা আমার নবীজির স্টাইল এই স্টাইলে কেন চুল কাটবি বলে আজকে যদিও দেখা হয় না এই পর্যন্ত জানি না বাকি জীবন স্বপ্নে দেখবো কি দেখব না কেমতের দিন অবশ্যই দেখা হবে যদিন দেখা হবে ওই দিন যেন হাত পাতার সুযোগ হয় ওই দিন যদি বলতে পারি হারি ছিলেন আপনি তো ছিলেন ছিলেন আপনি তো রহিম আমি জীবন বর কিচ্ছু করতে পারি না। শুধু আপনার স্টাইলে একবার চুল কাটছি আমাকে কি দিবেন দেন না আমি তো এটাই কাঁদি যে যুবক যদি জীবনে একবারও নবীর স্টাইলে চুল কাটত মাবন যদি জীবনে একবার ফাতেমার স্টাইলে সাজত সাজে তো আমার সমাজের মাবনরা সাজে বাসর রাতে সবাই সাজে কেউ পার্লারে সাজে কেউ গ্রামের মহিলা সাজায় কেউ বান্ধব কাউকে বান্ধবীরা সাজায় কাউকে ঘরের মানুষ সাজায় কেউ নিজে নিজেই সাজে হয় বাসর রাত্রে সাজটা যদি ফাতেমার মতো হয়তো আমার জাতির সব পার্লারে যদি নিয়ম হইতো যে ঘরে সাজ ফাতেমার সাজে সাজ হবে কেমতের দিন যেদিন ফাতেমার হাতে ঝান্ডা হবে তো আমার মা বোনদেরও ছুটা যায় ওইখানে দাঁড়ানোর সুযোগ হইতো ফাতেমা যদি বলতো তুই কোথেকে আসলি ছুটা তখন বলার সুযোগ হইতো কিছু তো করতে পারি নাই জীবনে কিন্তু রথের শ্বাসটা তোমার মতো ছিল আপনার মতোই সাজ ছিলাম এই জন্য ছুটা চলে আসছি জানদা তো আপনার হাতে ওই সাজের উলায় আমাকেও নিয়ে চলেন না আমার জাতিকে কেমনে বোঝা রসুলের আদর্শ শিখি কিন্তু যদি গাজীপুরের সচেতন নাগরিক বলে যে চোদ্দশো বৎসর আগে চলে গেছে হিজড়ি কত চলতেছে দশ হিজড়িতে আল্লাহ রসুল চলে গেছেন এটা মনে হয় চলতেছে হিজড়ি ঠিক না তাইলে দশ বাদ দিলে ছত্রিশ চোদ্দশো ছত্রিশ বৎসর আল্লাহর রসুল দুনিয়ার থেকে চলে গেছে ওনাকে পাবো তো পাবো কোথায় তো কোরআন হাদিস এটাই বুঝায় যে ওনার উত্তর শরীরা কেয়ামতের সকাল পর্যন্ত হক্কানি আলে ওলামা কেয়ামতের সকাল যতদিন আল্লাহ চাবে অতদিন থাকবে আজও আছে না নাই উলিল আমরি মিনকুম হাতকানি আলে মোলামা আল্লাহ আল্লাহওয়ালারা থাকবে আল্লাহ রসুলের সব সুরক্ষিত আছে আমি তো বলি মাঝে মাঝে হয় হায় জানোয়ার যতটুক চিনল আমরাও চিনলাম না বিদায় হজের দিন আল্লাহ রসুল উম্মতের নামে যখন কুরবানি করতেছিলেন তো নিজে চল্লিশটা কি ষাটটা উট নিজের হাতে কোরবানি করছেন বাকিগুলা আলী দি আল্লাহু তালা আহ করছেন আল্লাহ রসুল যখন কুরবানি করতেছিলেন। তো উটদের ভিতরে ঝগড়া চলতে ছিল কে আগে ছুরির নিচে আসবে উট চিনসে আমি এই হাতে যদি জবা হইতে পারি তো আমি ধন্য হয়ে যাব কিন্তু উম্মত চিনে নাই যার জন্য চোখের পানি কোনোদিন থামে নাই আমার কান্না তো এটাই যার জন্য চোখের পানি কোনোদিন থামে নাই জিবরিল মিকাইল জিজ্ঞাসা করছে মা জালা আর আকাতাব কি যখনই দেখি কাঁদেন কেন বলছে জিবরিল মিকাইল জান্নাত জাহান্নাম যেদিন থেকে দেখে আসছি উম্মতের চিন্তায় আমার চোখের পানি থামে না চোখের পানি শুকায় না দুনিয়ার থেকে যেই বিদায় নিতেছেন নয় যে হাসান হুসাইন ক্ষুদার্থ আলী ফাতেমা ক্ষুধার্থ নিজে ক্ষুধার্থ কয়েক বেলার ক্ষুধা নাইলে আম্মা জান এই কথা বলতেন না যে খিদার তারা এতটুকু ছিল ঘরে যদি বাতি জ্বালানের তেল থাকতো তাহলে খিদা নিবারণের জন্য পান কোয়েরা নিতাম আম্মা যান আয়সা রবি আল্লাহ বলেন ক্ষুদার কতটুকু ছিলেন কিন্তু এটার জন্য কান্না না আমার পরে নয় ফ্যামিলির কি হবে আমার পরে হাসান হুসাইনের কি হবে জানেন হাসান জবা হবে জানেন হুসাইন জবা হবে কারবালায় জানেন হাসানকে বিষ দিয়া দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হবে এই জন্য কানতে ছিলেন না জিবরিল জিজ্ঞাস করছে আপনি কাঁদেন কেন আতাবকি কি ওয়ান্তা ইলা রফিকিল আলা তো বলতেছে জিবরিল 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 মালাকুল মৌত অপেক্ষায় আছে অনুমতি অপেক্ষায় আছে বুকে হাত রাখার জন্য

আমি দেখার ওই রসুল মনে যতদিন থেকে আসেন আল্লাহ চিরঞ্জীব আল্লাহ আউয়াল আউয়াল আখের বন্ধুর দুরুত কোনোদিন বন্ধ হইতে দেন না আর কোনোদিন বন্ধ হইতে দিবে না হা হা আমি দলিল দিতেছি কোরআন এটাই বুঝায়

আমাদেরকে দূরত পড়তে বলতেছেন আমরা তো কয়েকদিন পরে চলে যাব আপনার বন্ধুর উপরে দূরত কে পড়বে আল্লাহ বলে বেউকুব তুই দেখিস না ফেরেশতাদের কথা আছে ফেরেশতারা পড়বে আল্লাহকে যদি প্রশ্ন করি আল্লাহ ফেরেশতাও তো একদিন মারা যাবে আপনি সাইনবোর্ড লাগায় রাখছেন ইমনি কাতাবুল মৌতা আলা আমান তাহতা আরশি আল্লাহ দিন আলা ইয়ামুত হাই লা ইয়ামুত ফাহুয়া ফাওকা আরশি আরশের নিচে তো লেখা আছে আরোসের নিচে যে আছে তাকে মরতে হবে আর শুধু চিরঞ্জীব আরসের উপরে আপনি বিরাজমান সব মরতে হবে তো ফেরেস্ত মরা যাবে আপনার বন্ধুর উপরে দুরুদ কে পড়বে আল্লাহ বলে তোর মতো তো চাহেল আর ঝট আর অজ্ঞ দুনিয়াতে কেউ নাই তুই দেখিস নাই ইন্নাল্লাহ আমি আল্লাহ পড়তেছি পড়তেছিলাম পড়তে থাকবো আমার বন্ধুর দুরুদ না বন্ধ কখনো ছিল না আছে না কখনো থাকবে ওই ব্যক্তিত্ব যার দুরুদ কোনো দিন বন্ধ হয় না কোনো দিন হবে না আল্লাহ পড়তে থাকবে বন্ধুর উপরে দুরুদ উনি আমাদের জন্য কানতে কানতে যেতেছে কেমতের মাঠে উঠবে কবর থেকে উঠবে জিবরিল ইসলাম উঠাবে প্রথম আমাদের নবীজি উঠবে আর আগে কেউ উঠবে না আউ্বালু মা ইয়ান শাকুল আর জমিন ফার্মে উঠেই জিজ্ঞাস করবে জিব্রিল আইনা উন্মতি আমার উন্মত কই বলবে এখন পর্যন্ত কেউ উঠে নাই উঠেই উন্মত আজকে ইউনিয়ন পরিষদের একটা চেয়ার পাওয়ার জন্য আমার জাতি মরতে রাজি মারতে রাজি মাকামে মাহমুদ রাখা থাকবে ডাইন পাশে আল্লাহ নিয়ে যাওয়া হবে আল্লাহ হুকুম দিবে মাকামে মাহমুদে বসেন হাত রাইখা দাঁড়ায় থাকবেন বলবেন বসেন না কেন বসলে আমার পিপাশিপে উমকে পানি কে পান করাবে পাশে যে মনিটরিং কে করবে পাল্লা যদি সামনে না ঝুকে তো আমি হাত উঠাবো তো উঠাবো কোথায় পাল্লা সামনে না ঝুঁকলেই না জুকলেই আমি হাত উঠায় দিব আপনার অঙ্গীকার আছে সালতো তা সাফি তু সাফা আমি চাইলে নাকি দিবেন সুপারিশ করলে নাকি মঞ্জুর করবেন আপনার প্রতিশ্রুতি আছে লা ইউজি কাফি উন্মতি আমতে আমার উন্মতের ব্যাপারে আপনি আমাকে লজ্জিত করবেন না দুনিয়াতে বইলেই রাখছেন সাউফা ইউতি কা রব্ব আপনি আমাকে রাজি করা ছাড়বেন আমিও দুনিয়াতে বইলা আরছি লান আরদা হাত্তা ইয়াকুনা ওয়াহিদ মিন উম্মতি ফিন আমার একজন উম্মত জাহান্নামে জাহান নামে থাকা পর্যন্ত আপনার উপরে রাজি হব না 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 আমি চেয়ারে বসবো না আমি তো মিজানের কাছে ছুটা যাব ওইখান থেকে আবার পলসেরাতে ছুটা যাব উম্মত ফাইসা গেল কিনা ফাঁসতে দেরি দুরুদের গাঠি মাথায় দিয়া পার করাইতে দেরি করব না এই জন্যই তো বলছেন শুক্রবারে আমার উপরে বেশি বেশি দুরুদ পড়ো আমার উপরে বেশি বেশি দূরত তো একশো বার পড়ে ডেলি এরকম লোকের সংখ্যা এখানে কমই হবে ঠিক না যুবক তোমাদের পায়ে হাত হ্যাঁ তোমরা তো মনে হয় দিনে একবারও পড়ো না অথচ দূরত্ব সহজ আল্লাহ আলমার এতটুকু করলেই হয় এতটুক পড়লেই হয় ওই নবী কেয়ামতের মাঠে হায় হায় এক জনও বলবে না আম্মাজান জিজ্ঞাসা করতেছিল কেয়ামতের বিপর্যয়ের কথা তা আল্লাহর রাসূল বলতেছিল আয়েশা আয়েশা এক চিত্র তোমাকে শোনাবো কান্নি আনদুর মুসা মুতালাফিফুন বি উমুদিল আরশ আমি যেন ওই দৃশ্য দেখতেছি মুসা আলাইহিস সালাম

ওই নবীর না শিখতে রাজি না অথচ সব সুরক্ষিত সব সুরক্ষিত গাদা চিনছে আমরা চিনি নাই গুইসব চিনছে আমরা চিনি নাই হরিণী চিনছে আমরা চিনি নাই গাছ চিনছে আমরা চিনি নাই তরুলতা চিনছে আমরা চিনি নাই সমস্ত সৃষ্টি চিনছে আমরা চিনি নাই নবী হুম্ম হয়েও চিনি নেয় আসেন নবীর আদর্শ শিখি ওলামাদের সোহবতে আসি আল্লা সোহবতে আসি হকানি আল্লাহওয়ালা এবং হকানি আলেমদের সোহবতে আইসা নবীর জিন্দগি শিখেন পায়ে হাত রাইখা বলি শিখতে না পারেন এদের সাথে উঠা বসা করেন চলাফেরা করেন খাওয়া দাওয়া করেন একটা কাজ করেন না কোনোদিন আঙুল উঠায় পারবেন ওয়াদা করতে পারেন যে আমি জীবনভর চলতে পারি আর না পারি কোনোদিন কোনো হক্কানি আলেমের উপর আঙ্গুল উঠাবো না অয়াদা পাক্কা কেন এটার কারণ আছে সময় নাই পরে বলবো আবার কোনো দিন যদি আসে এই জন্য ওয়াদা করাইতেছি যে আজকে আঙ্গুল উঠাইলো

تیلے کو بھی یہی کو تھا بولتو نا ملے خاک میں اہل شاہ کیسے کیسے زمین کھا گئی نوجوان کیسے کیسے اجل نے نہ چھوڑا کسرا نہ دارا اسی سے سکندر سا فاتح بھی دہارا ہر ایک لے کے کیا کیا حس سدھارا پرا رہ گیا یہی ٹھاٹ سارا آجو گاجی پورے بھاوالے জমিদারের জমি নিয়ে এখনো কেস চলতেছে এখনো ঝগড়া আছে কিন্তু বাওয়ালের জমিদার নাই এটাই সব বিশ্বাস হয় না হয় না আঙ্গুল দিয়ে দেখায় দেবো বাওয়ালের জমি নিয়ে এখনো কেস চলতেছে বাংলাদেশের আদালতে কিন্তু বাওয়ালের জমিদার নাই কবির কথা সত্য আজল নে না ছোড়া কেসরা না দাঁড়া কশি সে সিকন্দর সাফাতে বিদেহারা হরে ক্লে কেয়া কেয়া হাস্য সুধারা পরা রহ গেহি ঠাট সারা বয়ালের ঐতিহ্য আছে সোনার গাই শাখার ঐতিহ্য আছে আহসান মঞ্জিলে নবাব আফসান উল্লাহর ঐতিহ্য আছে আরে বিক্রমপুরে রাজা বীর বিক্রমের ঐতিহ্য আছে রাজবাড়িতে রাজার ঐতিহ্য আছে নাটোরে নাটোরের রাজার ঐতিহ্য আছে আয়ে দিনাজপুরে স্বপ্নপুরীর ঐতিহ্য আছে রাজা নাই کوبیر کو تو شکتو اتو تھک میں بچپن نے تجھے برسوں کھلایا جوانی نے مجنو بنایا بڑا پہ آ کے پھر کیا کیا ستایا اجل تیرا کر دے گی بالکل صفایا تجھے دنیا کے رہوں سب سے اعلیٰ ہو زینت نرالی ہو فیشن نرالا یوں ہی جیا کرتا ہے کیا مرنے والا تجھے حسن ظاہر نے دھوکے میں ڈالا جگا جی لگانے کا دنیا نہیں ہے یہ عبرت کی جاہے تماشا نہیں ہے আল্লাহ এই জন্য সাজায় নাই তামাশা করার জন্য সাজায় না আসেন শিখবেন তো হ্যাঁ আর আল্লাহর রসুলের সবচেয়ে বড় আদর্শ যেটা আইসা মেসেজ দিছেন যাওয়ার সময় চিৎকার দিছেন মার পেটের থেকে রাখতে দেরি চাদরে সেজদায় যাইতে দেরি করেন নাই লম্বা সেজদা সেজদায় জান নাই মেসেজ দিছেন উম্মতকে মাত্র আসছেন মার পেটের থেকে চাদুরে রাখতে দেরি শেষ করতে দেরি করেন নাই মেসেজ দিছেন যাওয়ার সময় চিৎকার দিছে আসসালা আসসালা আমার জাতি যদি শুধু পাচক তো নামাজই পড়তো নারী পুরুষ যুবক বৃদ্ধ আজান হইতে দেরি কেউ যদি মসজিদের দিকে ছুটতে দেরি না করত। বাজারওয়ালা যদি বাজারই যায় নামাজ বিছাইত মাবুনরা যদি ঘরেই বিছাইত ফ্যাক্টরিওয়ালা ফ্যাক্টরিতে আদালতওয়ালা আদালতে খ্যাতওয়ালা খামারওয়ালা খালবারে রোডওয়ালা রোডে ঘাটওয়ালা ঘাটে যে যদি হয় এতটুকুই যথেষ্ট ছিল নামাজ তো শুধু নামাজ না আল্লাহ ডাকে আল্লাহ আল্লাহ এই জন্যই কেউ লেখেন আব্দুল কাদের চিলানি রহমতুল্লাহ লেখসেন রাগ হয়েন না ওর মতন উনি লেখছেন সবচেয়ে ওর মতন নিম হারাম কেউ নাই ওর চেয়ে অকৃতজ্ঞ কেউ নাই ওর চেয়ে কুকুর গুমের থেকে একবারে চোখ খোলে না তিনবারে খোলে তিনবারে আমি ট্রাই করে দেখছি তিনবারে খোলে তিনবারে আব্দুল কাদের জিলানির লেখা একবার একটু খোলে আবার বন্ধ করে আবার একটু খোলে বন্ধ করে তারপরে খোলে যখন নিশ্চিত হয় যে কোনো বেনমাজির উপরে পড়তেছে না তখন খুলা উপর দিকে তাকায় আর একটা চিৎকার দেয় আলহামদুলিল্লাহ হিল্লাদি খালাকানি আফতারা খালকি প্রশংসা ওই আল্লাহ যিনি আমাকে অস্তিত্ব দিছে সৃষ্টির ভিতরে নিকৃষ্ট হিসাবে তারপরও তো অস্তিত্ব দিছে আসেন আজকের থেকে নামাজ ছাড়বো না ছাড়বেন কে কে অঙ্গীকার করতে পারেন হ্যাঁ সত্য পাক্কা আল্লাহ কবুল করুক